নমস্কার, আপনারা দেখছেন big news আর সঙ্গে আমি অনিকেত। আজ থেকে ঠিক দু মাস আগে কিন্তু আরজিকর হাসপাতালে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। তিলোত্তমার কিন্তু হত্যা করা হয়েছে, যাকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরও কিন্তু তাকে রেপ করে হত্যা করা হয়েছে। এবং এরই প্রতিবাদ জানাতে কিন্তু আমরা দেখেছি প্রায় দু মাস ধরে শিক্ষক যারা আছেন তাদের থেকে শুরু করে যারা ড্রাইভার এবং যারা কর্মচারী, বিভিন্ন কর্মক্ষেত্র থেকে প্রতিবাদ জানানো হচ্ছে। আর এরই মধ্যে কিন্তু পিছিয়ে নেই সাধু সন্ন্যাসীরাও। তাই আজকে আমরা চলে এসেছি শ্যামবাজার পাঁচমাথা মোড়ের ঠিক সামনে, যেখানে কিন্তু আজ গত দশ দিন ধরে যে সাধু সন্ন্যাসীরা আছেন তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা কিন্তু অনশন করে চলেছেন। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্রগুলি। আচ্ছা, আপনাদের যে এই অনশন তা কতদিন ধরে চলছে?
জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের এই অনশন বিগত দশ দিন হয়ে গেল আমরা চালিয়ে যাচ্ছি। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আমরা বসে আছি। আমরা সারা সাধু সমাজের তরফ থেকে যে নারী নির্যাতনের শিকার আমরা পশ্চিমবঙ্গ হয়ে আছি, তার বিরুদ্ধে আমরা হাম সারে সাধু সমাজ ইকট্ঠা হোকে ये আওয়াজ উঠাচ্ছি কি আমাদের পশ্চিমবঙ্গ যে মা দুর্গার ভূমি, যেখানে দুর্গা পূজা होता है, जहाँ बेश्या मिट्टी लेके दुर्गा पूजा होता है, वो मिट्टी में जब মাতৃশক্তি কি ये হালাত है, তো এর বিরুদ্ধে আমাদের বাঙালিদের এগিয়ে আসা উচিত এবং আমাদের বাঙালিদের আপামর বাঙালিকে একত্রিতভাবে নারী সুরক্ষার জন্য আওয়াজ ওঠানো উচিত। এই জন্য আমরা আন্দোলন করছি বিগত দশ দিন ধরে।
আচ্ছা, আপনারা যে এখানে অনশন করছেন, এখানে কোনো ধরনের পুলিশি ব্যবস্থার কোনো সাপোর্ট পেয়েছেন?
প্রাথমিক দিকে আমাদের পুলিশ এখানে এসছিলেন, তারা পুলিশ রাতও কাটিয়েছেন আমাদের সাথে, কিন্তু যত দিন গেছে পুলিশ শহরের অন্যান্য দায়িত্ব নেভানোর জন্য, অন্যান্য দায়িত্ব নির্বাহ করার জন্য আমাদের এই ছোট্ট আন্দোলনকে হয়তো বেশি মনোনিবেশ করেননি। কারণ আমাদের দেশে যেখানে গণ্যমান্য ব্যক্তিরা ধর্ষণ বা বলাৎকারের মতন ঘটনাকে রেপ টেপ ছোট্ট ঘটনা বলে দেখায়, সেখানে আমাদের এই ছোট্ট সাধুদের অনশন, সেখানে পুলিশ তৎপরতা দেখাবে, যোগ করবা একটু বাতুলতা হয়ে যেতে পারে। তো পুলিশ এখনো পর্যন্ত সে তো ততটা তৎপরতা দেখাতে পারেননি। তবে আমরা আভার এখানের প্রশাসনের প্রতি, এখানে স্থানীয় লোকেদের প্রতি, এনারা খুবই আমাদের সাথে সহযোগিতা দেখিয়েছেন। স্থানীয় মানুষ, স্থানীয় প্রশাসন, অনেক জায়গা থেকে স্থানীয় লোকেরও অনেক সহযোগিতা পেয়েছি, তার জন্য আমরা গর্বিত এবং আভার মনে করি।
আচ্ছা, আপনারা যে এখানে দশ দিন ধরে অনশন করছেন, আপনাদের শরীরের অসুস্থ বা কোনো ধরনের এরকম কিছু হয়েছে কি?
আমি নিজে ব্যক্তিগতভাবে এক হিমালয় থেকে আসা সাধু। কলকাতা আমার মাতৃভূমি, জন্মভূমি। मैं यहाँ रहा हूँ, पैदा हुआ हूँ, बड़ा हुआ हूँ। पर তপস্যা সূত্র মে या সন্ন্যাস কে পশ্চাৎ আমি হিমালয়ে থাকি। হিমালয়ে আমি নিজেকে তপস্যায়, সাধনায়, সন্ন্যাসে বাড়িয়ে তুলেছি। তো সেখানের আবহাওয়া কিছুটা আলাদা, আর এখানের আবহাওয়া খুবই গরম। আর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে থাকার জন্যে সারাদিন গাড়ি ঘোড়া এ তো চলছেই, প্রদূষণ, হাওয়া বাতাস। তো হ্যাঁ, শরীর তো দুর্বল হচ্ছেই, কারণ একদিন না আমি অনশনে জল পান করেছি, আপাতত পর্যাপ্ত পরিমাণ জল খেয়েছি, একদম নির্জলা অনশন রাখিনি, কারণ আমি আমার এই শরীরকে রাখতে পারছিলাম না প্রাথমিক দিনগুলোতে গরমের কারণে। জল খেয়ে অনশন করার পশ্চাতেও কালকে যে ডাক্তারের টিম এলেন, তিনি দেখে গেলেন কি আমার শরীরের কিছু কমজোরি দেখা দিল, তবে সুস্থ আছি, ঠিক আছি। দাবি কিছু একটা যে সরকার আমাদের সাধুদেরও এ যাচনা শুনুন এবং সরকারও দেখুন যে বাংলাদেশের সনাতনীদের কাছে হালাতের পরে পশ্চিমবঙ্গে যদি স্ত্রীদের প্রতি এরকম ব্যবহার আমাদেরই সমাজে দেখা যায়, তাহলে ভবিষ্যৎ তো আমাদের কাছে আরও বিভীষিকাময়। সে দৃষ্টি আকর্ষণের জন্য আমরা আমাদের শরীর প্রাণপাত করেও এ অনুরোধ সরকারের কাছে রাখতে চাইছি।
আচ্ছা, আপনারা যে এখানে দশ দিন ধরে যে অনশন চালিয়ে যাচ্ছেন, আপনাদের পুলিশের কাছ থেকে কতটা সুরক্ষা আশা করছেন বা কিরকম সুরক্ষা পেয়েছেন?
দেখুন, যখন আমরা উনিশ তারিখ শুরু করি, আমরা অলরেডি মেল করে জানিয়েছিলাম, ইন্টিমেশন জানিয়েছিলাম যে আমরা উনিশ তারিখ থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় শ্রীজিও মন্দিরের সামনে আমাদের মহারাজ অনশনে বসবেন। তা সেই মতো ওনারা আমাদের সাথে যোগাযোগ করে। তার আগেও আমরা জানিয়েছিলাম চোদ্দো তারিখ করবো বলে, কিন্তু চোদ্দো তারিখ আমাদেরকে বলে যে ট্রাফিক জ্যাম হয়ে যাবে বলে ওখানে আরও দুটো অনশন চলছে শ্যামবাজার মেট্রো তিন নম্বর মেট্রো স্টেশনের সামনে, তা আমাদের ক্যান্সেল করে। তারপর আমরা আবার মেল দিই যে আমরা অ্যানাদার জায়গা, অন্য জায়গায়, যেটা এই শ্রীজিওর মন্দিরের সামনে আমরা করব উনিশ তারিখ। তা ওদের তখন আমাদের সাথে যোগাযোগ করে এবং জানে, বলে যে আপনারা ওদের কতজন লোক আসতে পারে, কি স্টেজ মাপ হবে, কী হবে, মাইক থাকবে কি না, সব কিছু আমাদের ডিটেলস জানে। এবং ওরা বলে লিখিত দিতে, সেটা আমরা তার আগে যখন প্রথম মেলটা দিলাম সেটা লিখিত জমা দিয়েছি। তারপরে করার পর যখন আমরা উনিশ তারিখ এসে এখানে স্টেজ তৈরি করে মহারাজ অনশনে বসতে যাবেন দুটোর সময়, তখন আমাদেরকে বিশাল মানে খুব বড় আপত্তিকর দেয় যে এখানে কোনো কিছু করা যাবে না। তবুও আমরা যেহেতু বলে আমাদের পারমিশন হয়নি, আমরা বললাম আপনাদেরকে তো ইনফরমেশন জানিয়েছি, তার প্রত্যুত্তর কিছু আসেনি এবং আমরা সেই হিসাবে আমরা এখানে অনশন শুরু করি। তখন প্রথম তিন চার দিন বেশ আমাদের সাথে সহযোগিতা করেছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত আমাদের সাথে সহযোগিতা করছে না প্রশাসন। পুলিশ এখনো পর্যন্ত কোনো ডিউটিতে থাকে না বলে আমাদের এখান থেকে দুবার মোবাইল চুরি গেছে। প্রথমবার আমরা থানাকে কমপ্লেন করেছি, তার এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাইনি। কালকে আগামীকাল ভোরবেলায় আবার মোবাইল চুরি হয়ে গেছে। চারটে অবধি আমরা জেগে থাকি, চারটে জাগার পর হয়তো আমাদের একটু ঘুম এসে গেছে, তার মধ্যে থেকে মোবাইল চুরি হয়ে গেছে। এই যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটা তুলে নিয়ে চলে গেছিলো, যেহেতু এর মধ্যে আমাদের কিছু তার ঢোকানো ছিল, তারে টান পড়াতে ব্যাগটা ওখানে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। আমরা ধরতে যাই, ছেলেটা ধরতে পারিনি। তা কোনো পুলিশ কোনো পর্যন্ত কোনোভাবে প্রশাসন আমাদেরকে কোনো সাহায্য করছে না, বলছে আপনাদের নিজেদের নিজেরা নিজেদের রক্ষা করুন।
আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি যে সন্দীপ ঘোষ আরজিকর মেডিকেল কলেজের যে প্রাক্তন অধ্যক্ষ ছিলেন, তার বিরুদ্ধে এরকম প্রমাণ আছে যে তিনি কিন্তু তার বিরুদ্ধে যে প্রমাণগুলো আছে সেগুলোতে কিন্তু তিনি ফাঁসি পর্যন্ত হতে পারে তার। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, যে দুর্নীতির শিখর ওই আরজিকরের মধ্যে রয়েছে, সেই শিখর মানে তুলে ফেলতে গিয়ে আজকে আমাদের তিলোত্তমা মা খুন হয়েছে সুপরিকল্পিতভাবে। তার মাস্টার মাইন্ড শুধু সন্দীপ ঘোষ একা নয়, বা সঞ্জয় একা নয়, বা ওই টালা থানার ওসি অভিজিৎ দাস উনিও একা নয়, ওপরে কেউ পরিচালনা করেছে, সেই মাথা অবধি পৌঁছাতে হবে। সেই মাথা অবধি পৌঁছে তাদের ওই মাথা অবধি তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল দাবি। কারণ ধরুন আমরা একটা জঙ্গল পরিষ্কার করতে গেলে যখন আমরা আগাছাগুলোকে কেটে পরিষ্কার করে দিই, উপরটা ফেলে গোড়াটা থেকে যায়। আবার বৃষ্টির জল পড়লে কিছুদিন পর ওখান থেকে আরও ধরুন একটা ডাল কাটলাম, তার থেকে আরও চার পাঁচটা ডাল তৈরি হয়ে যায়। তা প্রশাসন দেখাতে চাইছে যে আমি এখান থেকে বিনীত গোয়েলকে সরিয়ে দিয়েছি, স্বাস্থ্য সচিবের কিছু পরিবর্তন করেছি, প্রমাণ করছে কি? কারণ গোড়াটা রয়ে গেছে, দুর্নীতির যে শেকড়, সে গোড়াটা কিন্তু রয়ে গেছে, সেই গোড়াটা কিন্তু ফেলা যায়, সেই গোড়াটা আমাদেরকে ফেলতে হবে।
তাহলে আমরা জেনে নিলাম যে এখানে এই অবস্থান বিক্ষোভের জন্য এরা কিন্তু পুলিশের কাছ থেকে কোনো ধরনের কোনো সাহায্য পায়নি, উল্টে এদের কিন্তু হেনস্থার শিকার হতে হয়েছে। ক্যামেরায় গোবিন্দর সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.
সময় এগিয়ে চলেছে, এক একটা দিন পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে যাচ্ছে মাস। প্রতিবাদের স্বর তীব্র থেকে তীব্রতর হয়েছে, চলছে বিচার প্রক্রিয়াও। প্রশ্ন উঠছে, আর কবে হবে অসুর নিধন? অভয়াকাণ্ডে দোষীদের শাস্তি এখনো অধরা। আমরা বিচার প্রার্থী। সন্তানহারা পিতামাতার আর্তনাদের শব্দে ম্লান হয়েছে চিন্ময়ীর আহ্বানের ধ্বনি। তাই মাতৃশক্তির কাছে আমাদের প্রার্থনা, অসুরের বিনাশ হোক, অভয়া বিচার পাক, শুদ্ধ হোক পৃথিবী, হয়ে উঠুক নির্ভয় আশ্রয়। অভয়ার বলিদান যেন বিফলে না যায়, উদ্ভাসিত হোক অনন্ত আধার, অবরুদ্ধ হোক সব রুদ্ধ শৃঙ্খল, অবারিত হোক নির্মল বোধ।